রিসেন্টলি গণহারে ফেসবুক অ্যাকাউন্টগুলো ডিজেবল হয়ে যাচ্ছে বিশেষ করে ষোলো সতেরো আঠারো উনিশ অক্টোবর অনেকের ফেসবুক অ্যাকাউন্ট কোনো কারণ ছাড়াই ডিজেবল হয়ে গেছে এটা মূলত ফেসবুকের সিস্টেমেটিক ক্রুটি অনেক সময় ফেসবুকের বিভিন্ন প্রবলেম থাকলে গণহারে ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড বা ডিজেবল হয়ে যায় যদিও সেগুলো পরবর্তীতে কিন্তু অটোমেটিক রিকভার হয়ে যায় যাদের অ্যাকাউন্ট এই তারিখের ভিতরে ডিজেবল হয়েছে কিন্তু এখন পর্যন্ত রিকভার হয় নাই তাদের মূলত আমাদের এই ভিডিওটা তৈরি করা এই থেকে খুব ইজিলি অ্যাপ্লাই করে আপনার অ্যাকাউন্টটি আপনি ফিরে পেতে পারেন তবে এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন ডিজেবল হওয়ার আগে প্রিভিয়াসলি ফেসবুক আইডিতে যদি কোনো ধরনের ইস্যু না থাকে তবে আপনি আমাদের এই আপনার অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন তো এই যে দেখেন ঠিক এরকম ডিসেবল হয়েছে বর্তমানে ফেসবুকেরই মূলত সিস্টেমেটিক একটা মিস্টেক যাই হোক এরকম ডিসেবল হলে আপনি যে কাজটা করবেন সরাসরি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটা লগ ইন দিবেন অর্থাৎ নাম্বার পাসওয়ার্ড অথবা জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে যে কোনো একটা ব্রাউজারে ফেসবুকটা লগ ইন করবেন তো আমি দেখেন এখানে যে বায়ার ব্রাউজারটা আছে এখানে ক্লিক করে দিব এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার পূর্বের একটা ডিসেবল এখন আমি এখানে লগ ইন দিয়ে রাখছি জাস্ট আপনাদেরকে প্রসেসগুলো দেখানোর জন্য ঠিক আছে মূলত আপনাদের ক্ষেত্রে অবশ্যই এরকমটা দেখাবে আমি যেটা শুরুতে দেখাইছি ঠিক এরকম দেখাবে ডিসেবলটা তো যাই হোক এখন আপনাকে দুইটা লিঙ্কের থ্রু তো আপিল করতে হবে তো আমি সেই আপিলটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই কার্যকরী ঠিক আছে তো জাস্ট আমি সরাসরি আমার নোট পেডে চলে যাব তো নোট পেডে আসার পরে এই যে দেখেন এখানে আমি একটা টেক্সট লিখে রাখছি এখানে টেক্সটা লিখছি এইভাবে যে ফেসবুকের সিস্টেমেটিক মিস্টেকের কারণে আমার অ্যাকাউন্টটি ডিসেবল হয়েছে যাতে তারা ম্যানুয়ালি রিভিউ করে অ্যাকাউন্টটি পুনরায় রিস্টোর করে দেয় বা রিকভার করে দেয় তো জাস্ট এটা লিখার পরে যে এফেক্টেড অ্যাকাউন্ট ইউআরএল এখানে হচ্ছে আপনার ফেসবুক আইডি যে লিংকটা আছে সেই লিংকটা দিবেন আর নিচে যে অ্যাসোসিয়েট জিমেলের জায়গায় আপনার ফেসবুক আইডিতে যে জিমেল সেই জিমেলটা দিবেন আর যদি জিমেল অ্যাড না থাকে সেক্ষেত্রে এখানে অ্যাসোসিয়েট নাম্বার বসাবেন বসিয়ে আপনার নাম্বারটা অ্যাড করে দিবেন ঠিক আছে এখন কথা হচ্ছে অনেকেরই ডিসেবল হওয়ার পরে আইডির লিঙ্ক পাবেন না তা লিঙ্কটা কোথা থেকে পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখানে এই যে দেখেন একটা অপশন আছে ডাউনলোড ইউর ইনফরমেশন এখানে ক্লিক করে দিলে আপনার ফেসবুকের ইনফরমেশন ডাউনলোড হবে ওখান থেকে খুব ইজিলি আপনি আইডি ঠিক আছে সেম যে আপনাদের ক্ষেত্রে এরকম দেখাবে এই যে দেখেন ডাউনলোড ইউর ইনফরমেশন এখানে ক্লিক করেই আপনারা কিন্তু এই ফেসবুকের ইনফরমেশনটা ডাউনলোড করলে ওইখানে আইডি লিঙ্কটা পাবেন তো যাই হোক এখানে যে এফেক্টেড অ্যাকাউন্ট ইউআরএল এখানে জাস্ট লিঙ্কটা দিয়ে দিবেন ফেসবুক আইডি তারপর এখানে জিমেলের জায়গায় অ্যাসোসিয়েট জিমেলটা দিয়ে দেবেন যেটা ফেসবুকে অ্যাড আছে তো আমি এক্সাম্পল একটা জিমেল এখানে বসাই দিলাম তো এখন যে কাজটা করতে হবে এখানে দুইটা লিঙ্ক আমি রাখছি জাস্ট প্রথম লিঙ্কটা কপি করতে হবে তো আমি প্রথম দিনটা এখান থেকে কপি করে দিলাম প্রথম লিঙ্কটা কপি করার পরে যেই ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটা লগ ইন আসবো ওই ব্রাউজারে যে সার্ভ আছে এখানে জাস্ট লিংক পেস্ট করে দিবেন ঠিক আছে তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে আপনি জাস্ট সিম্পলি যেই কাজটা করবেন এখান থেকে যে ওয়াজ দিস হেল্পফুল এখানে নো অপশনটা সিলেক্ট করবেন তারপরে দ্য সলিউশন ডাজেন্ট ওয়ার্ক মানে এই সলিউশনগুলো কাজ করতেছে না জাস্ট এটা সিলেক্ট করে দেন সিলেক্টে ক্লিক করে দিবেন দেন এখানে অ্যাডিশনালটা সাবমিট করতে হবে তো জাস্ট আমি এখন অ্যাডিশনালটা সম্পূর্ণটা কপি করব ওকে সম্পূর্ণটা আমি কপি করে নিলাম কপি করে নেওয়ার পরে দেন এখানে এসে বসাই দিলাম তারপরে নিচে সাবমিটে ক্লিক করে দিব তো এই কাজটা করতে হবে দেন সেকেন্ড যে কাজটা করতে হবে এটাই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ঠিক আছে তো জাস্ট আমি সরাসরি আবার নোটপ্যাডে চলে যাব নোটপ্যাডে যাওয়ার পরে আমি সিম্পলি সেকেন্ড লিংকটা কপি করব তো সেকেন্ড লিংকটা কপি করার পরে আপনি সিম্পলি আবারও ওই ব্রাউজারে চলে আসবেন যে ব্রাউজার আইডি লগ আছে দেন হচ্ছে লিংকটা পেস্ট করে দিবেন লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে দেন নেক্সটে ক্লিক করে দিবেন তারপর আপনার সামনে একটি ফর্ম চলে আসবে এই যে দেখেন এখানে আপলোড অ্যাপ্রুভ আইডির নাম এবং ডেট অফ বার্থে অনুসারে যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকে এগুলো যে কোনো একটা সাবমিট করলেই হবে তাহলে কিন্তু এই ইনফরমেশনের সাথে মিলিয়ে দেখবে ফেসবুক টিম আর ইজিলি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যাক আসবে ঠিক আছে তো জাস্ট এখানে চুজ ফাইল এখানে ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পরে গ্যালারি থেকে জাস্ট আপনি সেই ডকুমেন্টটা নিয়ে আসবেন তারপর এখানে ক্লিক করে দিবেন জাস্ট এই দুইটা কাজ কমপ্লিট করবেন এই দুইটা কাজ কমপ্লিট করে থেকে ঘন্টা ওয়েট করবেন আশা করি প্রিভিয়াসলি যদি কোনো ভায়োলেশন আপনার ফেসবুকে না থাকে এবং এই সিস্টেমেটিক প্রবলেমের কারণে আপনার অ্যাকাউন্ট ডিসেবল হয়ে থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট ইনশাল্লাহ রিকভার হয়ে যাবে তবে এই ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি যদি অ্যাপেলগুলো কমপ্লিট হওয়ার পরেও তিন দিন ওয়েট করার পরেও আপনার অ্যাকাউন্ট রিকভারি না হয় সেক্ষেত্রে আপনাকে কোনো একজন এক্সপার্টের হেল্প নিয়ে তাদের মাধ্যমে আপনার কাজটা করিয়ে নিতে হবে সেক্ষেত্রে অনেক এজেন্সি আছে তাদের মাধ্যমে আপনার ফেসবুকটি আপনি রিকোভারি করিয়ে নিতে পারেন অথবা চাইলে সরাসরি আমাদের মাধ্যমেও কাজ করিয়ে নিতে পারেন আমরা ওই কাজগুলো করে থাকি আমাদের সকল কন্ট্যাক্ট ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে দেওয়া আছে আর আপিল করার জন্য যে অ্যাডিশনাল টেক্স এবং লিঙ্ক আমরা ইউজ করছি এগুলো আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিব এবং টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব খুব ইজিলি সেখানে গিয়ে লিঙ্কগুলো এবং এডিশনাল টেক্সটা নিতে পারবেন